আসসালামু আলাইকুম। আজকে হোমিওপ্যাথি চিকিৎসা চলাকালীন কি করণীয় সেই নিয়ে একটি তথ্য তুলে ধরব। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। খালি পেটে ঔষধ সেবন করিবেন। ঔষধ সেবনের আগে ও পরে এক ঘন্টা কিছু খাবেন না। আপনার সহ্য হয় এমন পুষ্টিকর ও সহজপাচ্য খাবার খাবেন। দৈনিক ছ ঘন্টা ঘুমাবেন। দৈনিক তিন থেকে চার লিটার শীতল জল পান করবেন। প্রতিদিন সকাল ও সন্ধে এক ঘন্টা খোলা বাতাসে হাঁটাহাঁটি করবেন। প্রতিদিন নির্দিষ্ট সময় খাবার খাবেন ও ঘুমাবেন। সুস্থ বিনোদন ও খেলায় অংশগ্রহণ করবেন। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন ও মনকে প্রফুল্ল রাখার চেষ্টা করবেন। কুচিন্তা মন থেকে দূর করে ধর্ম জীবনযাপনের চেষ্টা করুন। ধন্যবাদ।